এটা হচ্ছে আপনাকে।
আপনার জন্য একটা গিফট আছে, ভাবলাম গিফটটা দিয়ে যাই। এটা রাখেন।
ম্যাডাম, আপনিও আমার গিফট দিলেন?
তবে আপনি যেটা করেছেন সেটা আমি আপনাকে বলছি। উনি কে?
ও উনি উনি ওই যে ভিক্ষুক, ভিক্ষা নিতে আইছে।
মানে টোটাল চার লক্ষ টাকা আপনাকে দিলাম।
আল্লাহ, তুমি আমার পোলাটা রক্ষা করো আল্লাহ। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি এবার রহমান সাহেব, আপনার চোখে পানি কেন?
না স্যার, এই এমনি এমনি স্যার, এমনি স্যার, এমনি।
না না না, আমাকে মিথ্যে বলা যাবে না, আমি বুঝতে পেরেছি আপনার মন খারাপ, তাই তো?
না স্যার, মন খারাপ না, আমি ভালো আছি স্যার।
আপনার স্যালারি হয়নি?
না স্যার, আমার তো স্যালারি এখনো হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, না হলেও হয়ে যাবে, আজকে আমাদের সবার স্যালারি হয়েছে। আর আপনার জন্য কিন্তু বড় একটা গিফট আছে।
আমার জন্য গিফট? স্যার, আমি কি করছি স্যার?
আরে না, কিছু করার জন্য না, মানে আমি ভেবেছি আপনার একটা গিফট দেওয়ার দরকার, তাই আপনার জন্য একটা গিফট নিয়ে আসছি। এটা হচ্ছে আপনাকে
এত টাকা স্যার, এই টাকা দিয়ে আমি কি করুম স্যার?
রেখে দেন, কাজে লাগবে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
সূর্য সাহেব আপনি এখনো যাননি?
এই তো যাচ্ছিলাম, এই তো রহমান সাহেবের সাথে কথা বলছি আর কি।
আচ্ছা, চাচা আমি একটু বাহিরে যাব, আপনার জন্য একটা গিফট আছে, ভাবলাম গিফটটা দিয়ে যাই। এটা রাখেন।
ম্যাডাম, আপনিও আমার গিফট দিলেন? স্যার, ম্যাডাম, আমি এত টাকা দিয়ে কি করুম স্যার?
কি করবেন সেটা আমি বলছি।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি করেছেন সেটা আমি বলছি, আর ওনারা এতগুলো টাকা আপনাকে কেন দিল সেটাও আমি আপনাকে বলছি।
ম্যাডাম, আমি কি আমি কি বেশি অন্যায় করে হালাইছি? ম্যাডাম, আমার চাকরিটা আপনি খায়েন না, আমার বিদায় করে দিয়েন না ম্যাডাম।
রহমান সাহেব, আপনি কোনো ভুল করেননি, তবে আপনি যেটা করেছেন সেটা আমি আপনাকে বলছি, শুনুন তাহলে।
তুমি আমার পোলারে বাঁচাও, যেমনি পারো আমার পোলাটারে বাঁচাও। আমার পোলাটা নাইলে বাঁচবো না। ওরে তাড়াতাড়ি হসপিটালে নেওয়ার ব্যবস্থা করো।
আরে তুমি এই অফিসের সামনে আইসা আমার পায়ে ধরছো কেন? শোনো, আজকে বেতন হইব, আজকে বেতন হইলে এই এক দুই এক ঘন্টার মধ্যে বেতন হইব। বেতন হইলে আমি বেতনের টাকা নিয়া বাসায় আইতাছি, তুমি বাসায় যাও, পোলাটারে ওই টাকা দিয়ে চিকিৎসা করাম নেই।
না, তুমি পাগল হইছো। যেখানে পাঁচ লক্ষ টাকার দরকার, এইখানে তোমার দশ পনেরো হাজার টাকা দিয়ে কি হইব? কিচ্ছু হইব না। তুমি আমার পোলাটারে বাঁচাও, আমি তোমার পায়ে পড়ি, আমার পোলাটারে বাঁচাও।
আরে উঠো উঠো উঠো, শোনো, উঠো উঠো। আরে তুমি অফিসের সামনে কান্দাকাটি করো না, বাড়ি যাও, আমি কিছুক্ষণ পর বেতনের টাকা পাবো, ওই টাকা নিয়ে আইতাছে, যাও যাও।
না, আমি যাবো না, আমার পোলাটারে বাঁচাও।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে এখানে?
না ম্যাডাম, এই কিছু না কিছু না।
উনি কে?
ও উনি উনি ওই যে ভিক্ষুক, ভিক্ষা নিতে আইছে।
ও আচ্ছা, তাহলে ভিক্ষা দিয়ে বিদায় করে দিন।
জি, আসসালামু আলাইকুম। দেখছো ম্যাডাম মনে সব দেখে আলাইছে, তুমি আমার চাকরি দেখাইও না। যাও শোনা লক্ষ্মী, তুমি বাড়ি যাও, বাড়ি যাও।
তুমি আমার ম্যাডামের সামনে ফকির নি কইলা কেন?
তাই আমি সেই ঘটনার পরে সবার সাথে ডিসকাস করে দেখলাম যে এর একটা সমাধান করা উচিত। তাই ওনারা ওনাদের সাধ্য মতো যা দিয়েছে সেটা আপনি নিয়ে নিন। আর তাছাড়া আমি আমার স্টাফদের সাথে কথা বলে দেখলাম যে ওনারা কোনো হেল্প করতে পারে কিনা। ওনারা ওনাদের সাধ্য মতো আমাকে দুই লক্ষ টাকা দিয়েছে, আর আমি আমার এই অফিসের পক্ষ থেকে দুই লক্ষ টাকা, মানে টোটাল চার লক্ষ টাকা আপনাকে দিলাম। এই টাকা দিয়ে আশা করি আপনার ছেলের চিকিৎসা হয়ে যাবে। ধরুন।
ম্যাডাম, এত টাকা আপনারা আমাকে উপহার দিলেন, আমি জীবনও ভাবতে পারি নাই আমার সন্তানের চিকিৎসার লেগা আমি কোম্পানির কাছ থেকে এতগুলো টাকা পাবো। ম্যাডাম, ম্যাডাম, আপনারা আপনারা আমার সন্তানের জীবন ভিক্ষা দিয়ে।
কি করছেন রহমান সাহেব? উঠুন উঠুন। শুনুন, আমাদের প্রত্যেকটা মানুষেরই দায়িত্ব আপনাদের মতো মানুষের পাশে দাঁড়ানোর। আর এই যে প্রতিষ্ঠানটা দেখছেন, এটা আমার বাবার। আমি আমার বাবার কাছ থেকে শিখেছি কিভাবে গরিবদের পাশে দাঁড়াতে হয়, কিভাবে গরিবদের সাহায্য করতে হয়। আমার বাবা প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতেন। যখন আমার বাবা বেঁচে ছিলেন, প্রত্যেকটা স্টাফকে কিভাবে খুশি করতেন সেটা আমার বাবা খুব ভালো করেই জানেন। আর সব কিছু আমি আমার বাবার কাছ থেকেই শিখেছি। আমার বাবা বলেছে, মা আমি যখন থাকবো না, তুই আমার এই প্রতিষ্ঠানটা দেখে রাখবি, প্রত্যেকটা স্টাফকে তুই আপন মনে করবি, দেখবি আল্লাহ তোকে কখনোই ঠেকাবেন না। তাই তো আমি চাই যে আমাদের এই অফিসের প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে। আপনি এখন একটা কাজ করুন, এই টাকাগুলো নিয়ে যান, আপনার ছেলের চিকিৎসা করান। আর হ্যাঁ, এই এক মাস কিন্তু আপনার ছুটি, এই এক মাসের মধ্যে আমি কোনোভাবে ব্যবস্থা করে নিব। আপনি এখন যান, আপনারাও যান।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।